২০২৬ হতে যাচ্ছে হলিউডের সবচেয়ে প্রতীক্ষিত বছরগুলোর একটি। সুপারহিরো থেকে শুরু করে অ্যানিমেশন, সাইফাই আর ফ্যাশন ড্রামা সব মিলিয়ে বড় পর্দায় ফিরছে একাধিক আলোচিত সিনেমা। ২০২৬ সালে হলিউডের সবচেয়ে বেশি আলোচনায় মার্বেল স্টুডিওর নতুন সিনেমা অ্যাভেঞ্জার্স ডুমসডে। এই সিনেমায় আবারও একসঙ্গে দেখা যাবে জনপ্রিয় সুপারহিরোদের, যা মার্বেল ভক্তদের উত্তেজনা বাড়িয়েছে কয়েক গুণ। একই বছর মুক্তি পাচ্ছে ডেনিস ভিলনুভের বহুল প্রতীক্ষিত ডিউন পার্ট 3। মরুভূমির রাজনীতি, ক্ষমতার দ্বন্দ্ব আর মহাকাব্যিক গল্প ডিউন সিরিজের শেষ অধ্যায়টি নিয়ে প্রত্যাশা তুঙ্গে। সুপারহিরোদের জনরাতেও আছে চমক। টম হল্যান্ড অভিনীত নতুন স্পাইডারম্যান সিনেমা ফিরছে ভিন্ন গল্প আর নতুন আবহে। অন্যদিকে কিংবদন্তি পরিচালক ক্রিস্টোফার নোলান আনছেন হোমারের মহাকাব্য অবলম্বনে দ্য ওডিসি। এই সিনেমাকে ঘিরে অস্কার দৌড়ের আগাম আলোচনা শুরু হয়ে গেছে। পারিবারিক দর্শকদের জন্যও আছে সুখবর। ডিজনি পিকচার আনছে টয় স্টোরি 5, যেখানে শৈশবের প্রিয় চরিত্রগুলো ফিরবে নতুন গল্প নিয়ে। এছাড়া ভিডিও গেম থেকে সিনেমায় রূপ নেওয়া the Super Mario Galaxy movie শিশু কিশোরদের পাশাপাশি বয়স্ক দর্শকদেরও টানবে বলে ধারণা করা হচ্ছে। ফ্যাশন প্রেমীদের জন্য অপেক্ষা the Devil Wears Prada 2। Miranda Priestly R fashion দুনিয়ার রঙিন অথচ কঠিন বাস্তবতা আবারও ফিরছে বড় পর্দায়। এছাড়া লাইভ অ্যাকশনে রয়েছে মোয়ানার রিমেক। রহস্য রোমান্স ঘরানার প্র্যাকটিক্যাল ম্যাজিক 2 ২০২৬ সালের তালিকাকে করেছে আরও সমৃদ্ধ। সব মিলিয়ে ২০২৬ হতে যাচ্ছে হলিউডের সুপার ব্লকবাস্টারের বছর। বড় বাজেট, জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি আর নামী পরিচালকদের সিনেমা দিয়ে দর্শকদের আবারও মাত করার অপেক্ষায় রূপালী জগৎ। মানিয়া সাদিয়া, RTNN।